আসসালামু আলাইকুম। সেদিন হঠাৎ করে আমরা দু বোন আর আমার বাচ্চা ঘর থেকে বেরোলাম। রিক্সা দিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করে চিন্তা করলাম আর্টিলারি গানার্সে যাই, হালিশহর আর্টিলারি গানার্সে। যেই কথা সেই কাজ, রিক্সা দিয়ে চলে আসলাম। এসে ঢুকে দেখলাম টিকিট 40 টাকা করে একজনের। তা আমরা দু বোনের দুটো টিকিট নিলাম 40 টাকা করে। আমার মেয়ে ছোট, 3 বছর হয়নি এখনও, ওর টিকিট লাগেনি। এরপর আমরা যাচ্ছি আর আমি একটু করে ভিডিও করছি। আমার মেয়ে আর ওর খালামণি সামনে হাঁটছে, আমি একটু একটু করে ভিডিও করছি। সুন্দর। আর সেদিন মেঘলাও ছিল, তেমন রোদ ছিল না, ভালোই লাগছিল। প্রকৃতিটা মনে হচ্ছিল যে আমাদের জন্যই এমন হয়ে গেছে, মানে মনের মতো ছিল এনভায়রনমেন্টটা, খুব সুন্দর। এমন কেউ ছিল না, আমরা একটু আসলে দুপুরের পরপরই চলে গিয়েছিলাম। এই যে আমার মেয়ে দৌড়াদৌড়ি করছে, ও একটু ভিডিও করছে, ও খুব মজা পাচ্ছে বাতাসের কারণে, ও কেমন যেন দৌড়ছিল, খুশি হয়ে গেছে ওর। তো একটু ভিডিও করছিলাম, এই দৌড়াদৌড়ি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। যে দেখেন সুন্দর সব কিছু, তেমন ঘাস ছিল না, হেঁটে মজা পাচ্ছিলাম। দূর থেকে আকাশ, রাস্তা সব ভিডিও করছিলাম, ভালোই লাগছিল আমার কাছে আসলে। আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, অনেক সুন্দর, গোছানো গাছানো, পরিষ্কার, ময়লা ছিল না, সব মিলে ভালোই লাগছিল সেদিন। সুন্দর পরিবেশ। এই যে আমার মেয়ে ওর খেলা, বাতাসে ঘোরাঘুরি করছে, নাচছে, খেলাধুলা করছে। আমার মেয়েটাই বেশি খুশি হয়েছিল সেদিন, ওর খুব মজা লাগছিল, কি যে আনন্দ পাচ্ছে সে। এই যে আমার সাথে কতক্ষণ খেললো, দৌড়াদৌড়ি করলো, বলছে যেন ঘুরাই ওকে, একটু করে ঘুরালাম মেয়েটাকে। দেখেন কি হাসাহাসি, থামলে বলে যে আবার দাও, আবার দাও, আবার দাও। দেখেন কি করে সে, সে এক মিনিটও বসে থাকবে না, সবাইকে ডাকাডাকি করে, না চেনা মানুষকে ডাকে, পাখিকে ডাকে। দেখেন, এই যে দেখেন আকাশটা কি সুন্দর মেঘলা মেঘলা। আমরা কিন্তু দুপুরে গিয়েছিলাম, বাট কোনো রোদ নেই, খুবই সুন্দর পরিবেশ, অনেক বাতাস ছিল, বসেছিলাম, খুবই ভালো লাগছিল। দেখেন রোদ তেমন ছিল না, বাতাস, সব মিলে কি যে মনোরম পরিবেশ বলে বোঝানো যাবে না। আর সমুদ্রের প্রতি তো এমনিতেই আমার একটু টান আছে। দেখেন অনেক মানুষ আসে, আমরা যখন ছিলাম তখন কমই ছিল, ওই টাইমে আসলে মানুষ তেমন যায় না, আমরাই গিয়েছিলাম। অনেক সুন্দর। ধন্যবাদ।